বন্ধুরা দেখুন, একদিকটাতে হচ্ছে ঢেউ হচ্ছে না, মজা করছে অনেকেই, একদিক বড় বড় ঢেউ আসে, দেখুন কি সুন্দর।
মানুষজন আজকের একদম ভর্তি, একদম প্যাক আপ।
নতুন ব্রাশ মাজন, বাপি মুখ ধুতে শুরু করেছে, আমি এবার মুখ ধুয়ে নেব। আর এটা বন্ধুরা কিন্তু আমাদের চাদর, বাড়ি থেকে নিয়ে এসেছি।
হুম,
হ্যাঁ, আমাদের বন্ধুরা ভালো লাগে, সেই জন্যই বন্ধুরা হোটেলে এই আমাদের কিন্তু ভালো লাগে।
ওদের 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 আছে
বন্ধুরা বাপি মুখ ধুয়ে চলে এসছে, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন দেখছি চারিদিকে কি চলছে না চলছে। হ্যাঁ, আর সমুদ্রের কাছে না খুব সুন্দর একটা হাওয়া আসছে না, সমুদ্রের হাওয়া অন্য রকমের হয় একটা বন্ধুরা। হ্যাঁ, সেই জন্য এখানটা উপভোগ করছি। আমরা একটু পরে বেরোবো। এ একবার ঘুম ভেঙে গেলে আর ঘুমোতে ভালো লাগে না বন্ধুরা, ঘুরতে আসার পর।
না, ঘুম তো হবে, অসুবিধা কিচ্ছু নেই, কিন্তু এই আনন্দের উপভোগটা পাওয়া খুব মুশকিল।
হ্যাঁ,
হ্যাঁ,
পাখি পক্ষরা সব বেরিয়ে পড়ছে আস্তে আস্তে করে। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই জমজমাট আর মজাদার একটা ব্লগ হতে চলেছে, সঙ্গে থাকুন, নিশ্চয়ই অনেক ভালো লাগবে। বন্ধুরা, কাজকর্ম সবসময় তো থাকেই, সবারই থাকে, বিভিন্ন রকমের সবাই কর্মের মধ্যে ব্যস্ত থাকেন। অ্যাকচুয়ালি খুব ভালো লাগে, বিশেষ করে যারা ঘুরতে ভালোবাসেন নিশ্চয়ই জানেন যে মাঝে মধ্যে একটু বেড়ানো হলে, ঘোরা হলে বেশ ভালো লাগে, মনটাও অনেক সুন্দর হয়ে যায়, অন্য রকমের একটা ভালো লাগা থাকে। তো আমাদের বন্ধুরা বাড়িঘর চলছিল, ভালো লাগছিল, কাজের মধ্যেও নিশ্চয়ই ভালো লাগা থাকে, কিন্তু তারপরেও আমার মনে হলো যে একটু ঘুরে বেড়ালে একটু ভালো হয়, একটু কোথাও থেকে বেরিয়ে আসলে অনেক সুন্দর হয়। তাই আমাদের এই ট্যুর, আপনারাও সঙ্গে থাকছেন নিশ্চয়ই আমাদের সঙ্গে এই ট্যুরে, আপনাদের অনেক ভালো লাগবে। চলুন এইবার একটু বেরিয়ে আসি, তারপরে ফের বন্ধুরা চলতে থাকবে সব কিছু যেমনভাবে চলে। আচ্ছা, মা আপনাদেরকে একটা জিনিস দেখাবে বলে নিয়ে আসছে। মা বলছে না বন্ধুকে আমি দেখাবো কি একটা জিনিস। কি মা এটা?
গাছ থেকে পড়েছে, আমাদের গাছ থেকে আওয়াজ হয়েছে, গিয়ে দেখি না এই নারকেলটা পড়েছে, আর জল তো নড়ে না, আর গাছ বেরিয়ে গেছে গাছের মধ্যে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, গাছ থেকে নারিকেল পড়ে বন্ধুরা গাছ বেরিয়ে গিয়েছে, মানে গাছ থেকে পড়ে বেরিয়ে যায়নি, আগে বেরিয়ে গিয়ে পড়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, কাঁদিতে।
কাঁদিতে ছিল, কাঁদিতে।
হ্যাঁ, কাঁদিতে ছিল।
হ্যাঁ
তো এইরকম দেখুন গাছ থেকে গাছই পড়েছে, গাছ থেকে গাছ পড়ে গিয়েছে বন্ধুরা, দেখুন কি অবস্থা।
হ্যাঁ, এখনো অনেকগুলো আছে সব।
হ্যাঁ, তো এটা থেকে গাছ হবে তাই তো, তার মানে মজার জিনিস, গাছ তো হয়েছে, পড়েছে বন্ধুরা, গাছ হয়ে পড়েছে, মানে এটা খাওয়ার দরকার নেই।
হ্যাঁ, গাছ হয়ে গেছে তবে পড়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এর কপালে গাছই লেখা আছে, গাছই হবে।
তার মানে এর পাশে রাখতে হবে, এখানে একটা আছে।
এখানে একটা রাখা রয়েছে বন্ধুরা, গাছই হবে তার মানে গাছ দেখুন।
আমার বোটা খুব শক্ত।
হুম হুম, যাক ভালো, গাছ লাগানো ভালো। নারিকেল গাছ তো বন্ধুরা আজকের বললে আর কালকের ফল হবে না, নারিকেল হবে না, আগে একটা ব্যবস্থা করলে তবে হবে।
হ্যাঁ,
বন্ধুরা এই বাড়িতে আর এই দীঘাতে
ওয়ান।
টু, আর এই হলো থ্রি। কই দীঘাতে এসে গিয়েছি? আসিনি এখনো? এসে গিয়েছি। এখন বাজে চারটে বাইশ বন্ধুরা, আর বাপি জেগে গিয়েছে, আমিও জেগে গিয়েছি। এখন ফের একটু ঘুম লাগাবো, একটু ঘুমোবো ফের। এখন দেখুন দেখাই আপনাকে, এখন দেখুন দীঘার যে গেট, ওল্ড দীঘার যে গেট এখন এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এখনও লাইট জ্বলছে, লাইট কিন্তু নেভায়নি, তাই তো ভাবি? লাইট জ্বলছে, মানুষজন এখানটায় একদমই সেরকম একটা নেই, শুধু ওখানটায় কিছু কুকুর শুয়ে আছে। দেখুন ওখানে মানুষজন একদম নেই, শুনশান। আর খুব সুন্দর সুন্দর বাতাস বইছে সমুদ্রের, তো যে ঢেউ হচ্ছে না, দারুণ হাওয়া আসছে, দারুণ হাওয়া আসছে।
এখন এখন না এত সুন্দর বাতাস। আর আমাদের যে রুমটা হোটেলটা নেওয়া হয়েছে, মানে এখান থেকে একদম শুয়ে শুয়ে দেখা পাচ্ছি।
হ্যাঁ হুম, শুয়ে শুয়ে বন্ধুরা সমুদ্র দেখতে পাওয়া যায়। এখন সমুদ্র বলতে ওই যে দেখতে পাচ্ছেন ওইগুলো কালো হয়ে আছে বলে বন্ধুরা মনে হচ্ছে, কিন্তু ওটা কিন্তু সমুদ্র, কিন্তু মানে দেখতে পাচ্ছি অন্ধকার বলে সমুদ্রের জল, ওটা কিন্তু সমুদ্র। বেশ ভালো লাগছে বন্ধুরা। এখন আকাশ চমকাচ্ছে অল্প অল্প করে, আর ঢেউয়ের গর্জন বন্ধুরা শুনতে পাওয়া যাচ্ছে, দুমদুম করে বন্ধুরা ঢেউ আসছে, আজরে পড়ছে, শুনতে পাওয়া যাচ্ছে। আর এখন দেখুন পাঁচটা বাজে, একটু আগে এই যে দীঘা গেটের লাইট এগুলো সব কিন্তু অফ করে দিয়েছে। হ্যাঁ, ওদের হচ্ছে বন্ধুরা লোকজন আছে যারা প্রত্যেকদিন অফ অন করার কাজ করে, তো অফ করে দিয়েছে ওখানটায় বন্ধুরা। দেখুন এবারে হচ্ছে আমরা বন্ধুরা বারান্দায় এসে বসেছি। হ্যাঁ, এক ঘুমে বন্ধুরা যাওয়া যায়, তাই তারপর থেকে বন্ধুরা বেড়াতে এসেছি বলে ঘুম হচ্ছে না, ঘুম হচ্ছে না মানে বন্ধুরা গল্প করতে করতে দেখতে পাচ্ছি বন্ধুরা সমুদ্র না, মজা লাগছে খুব সুন্দর। হ্যাঁ, তো এমনি রুম হলে অতটা মজা আসতো না, এখন যেহেতু একদম সি ভিউ বন্ধুরা শুয়ে শুয়ে দেখতে পাওয়া যাচ্ছে, তো মনে হলো একটু দেখি, বারান্দায় চলে এসেছি সেই জন্য রুম থেকে। রুম থেকেও দেখা যাচ্ছে বাপিও বসে আছে এখানটায়, আর আমিও বসে আছি, চেয়ারও দিয়েছিল না, চেয়ার নিয়ে বসে আছি বারান্দাতে। বেশ ভালোই লাগছে বন্ধুরা দেখতে। আর কিছু মানুষজন এখনও কিন্তু একটু আগে হেঁটে হেঁটে গেল, গরু নিয়ে গেল কিছু লোকজন আরও, মানে যারা ঘুরতে এসছে নিশ্চিতভাবে তারা না, এখানে স্থানীয় লোকজন গরু নিয়ে গেল। হ্যাঁ, গরু হাঁটছে, মানুষও হাঁটছে, এখন যা অবস্থা ওখানটা সি বিচে। ভাবি
আর আমাদের যে হোটেলটা দিয়েছে সবচেয়ে এক নম্বর হোটেল, মানে ঘরটায়, হ্যাঁ রুমটা হুম
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা রুম আর কি। হ্যাঁ, খুব সুন্দর এখান থেকে বন্ধুরা একদম, মানে পুরো ক্লিয়ারলি বন্ধুরা একদম ভিউ।
পুরো দেখা যায়।
ওই যে সাদা হয়ে রয়েছে বন্ধুরা, ওটা কিন্তু সমুদ্র। এখন হচ্ছে ভোরবেলা বলে বন্ধুরা এখন ওরকম দেখাচ্ছে, নইলে কিন্তু একটু পরে একদম জল দেখতে পাওয়া যাবে সব। নতুন ব্রাশ মাজন, বাপি মুখ ধুয়ে শুরু করেছে, আমি এবার মুখ ধুয়ে নেবো। আর এটা বন্ধুরা কিন্তু আমাদের চাদর, বাড়ি থেকে নিয়ে এসেছি।
হুম
হ্যাঁ, আমাদের বন্ধু ভালো লাগে সেই জন্যই বন্ধুরা হোটেলে এই আমাদের কিন্তু ভালো লাগে সেই জন্য, মানে আমাদের বন্ধু বাড়ির চাদরে ভালো হয়, প্র্যাকটিস হয়ে গেছে সেই জন্য বন্ধু নিয়ে এসেছি।
ওদের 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 আছে এদের। হুম
ভালো, খারাপ না, এটা এই ব্যবস্থা করেছি। হোটেল বন্ধু একটু ভালো নিয়েছি, তার কারণ আমাদের সুবিধা হবে, শান্তি বজায় থাকবে সেই জন্য।
হুম,
নইলে একটু কমে হয়তো হয়ে যেত অন্য জায়গাতে, কিন্তু তবুও বন্ধুরা আমরা নিয়েছি কারণ এখানটা ঘোরা হবে অ্যাকচুয়ালি, কেননা নইলে বারে বারে সমুদ্রে যাওয়া কিন্তু সবসময় সম্ভব হবে না। আমরা কিন্তু যখন ইচ্ছে যাইছি চলে যাচ্ছি, যখন আসছি একটু বসে দেখছি, হ্যাঁ ভালো লাগে সেই জন্য।
বন্ধুরা হয়ে গেল আমার। আর সব আমাদের হচ্ছে এই যে জল ব্যবহার করছি সব মানে কেনা জল, সব কেনা জলই।
হুম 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 হ্যাঁ, কেনা মানে ওরা দিচ্ছে আর কি।
হ্যাঁ, দিচ্ছে, টাকা দিয়ে দিয়েছি।
হ্যাঁ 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 হুম, নিয়েছে অনেক টাকা সেই জন্য।
হ্যাঁ, আমাদের টাকা সেইভাবে দামটা পুরো একদম পুরো ফিল আপ।
অনেক মানে মোটামুটি সমুদ্রের ধারে হিসাবে আবার ঠিক আছে ভাবি, কেননা এরকমই নেয়, বেশি নেয়।
ও এবারে বাবু এখানে এসো, বাবু এখানে এসো, এখান থেকে জল দেখা যাচ্ছে, এখান থেকে পুরো জল দেখা যাচ্ছে
এই তো রুম থেকে দেখতে পাওয়া যাচ্ছে, এই তো, এই দেখুন বন্ধুরা সমুদ্র পুরো দেখতে পাচ্ছি দেখুন এখান থেকে একদম কাছে।
জল। এখন মানে জোয়ার, ওই জন্য এত জল।
এখন একদম জোয়ার, অনেক জল। আমি বন্ধুরা এটা কিন্তু জুম করে দেখাচ্ছি না, এমনিতে দেখাচ্ছি, এমনিতেই এতটাই কাজ।
হুম,
আর জুম করলে তো বন্ধুরা সামান্যই দেখুন কত, দেখুন একদম মানুষজন হেঁটে বেড়াচ্ছে দেখুন।
আবার সামনে টিউবওয়েল, কত সুযোগ সুবিধা, মানে যে মানুষজন সবাই ওই টিউবওয়েলেরও জল খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ এখানটা আবার কলের জলও রয়েছে এখানটা। এখানটা মেলা বসেছিল, দোকানপাট বসে, এখান থেকেই শুরু হয়ে যায় দোকানপাট।
আর আমাদের এখানকার যে এটা একটু অল্প দেখতে দাও বাবু,
পার্ক রয়েছে, হ্যাঁ এই দেখুন বন্ধুরা এখানটায়।
দেখুন পার্ক দেখুন, মানে সব হোটেলে এসব থাকে না, কিন্তু এটা মন ভালো করার জন্যে ছোট লোকের খুব সুন্দর লাগবে।
হুম, বা ছোটরা আসলে তাদের ভালো লাগবে। আর অনেকে বন্ধুরা যা সমুদ্র ভালো লাগে না অনেকে, তারা বন্ধুরা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করবে, সুবিধা হয় ছোটো ছোটোরা তো বন্ধুরা খেলতে খেলতে ভালোবাসে, তাদের জন্য ভালো।
না ওদিকে আবার ঘোড়া চলেছে। আয় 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 আয়, ঘন্টি বাজে বাজে যাচ্ছে, আয় আয়।
হ্যাঁ কালকের, ও হ্যাঁ ওই দেখুন ঘোড়া যাচ্ছে, ঘোড়া চলেছে বন্ধুরা ওখানটায় হেঁটে হেঁটে চলেছে।
সাত সকাল একদম।
হ্যাঁ ঘোড়ার যে ড্রাইভার বন্ধুরা সেই চলেছে একলা বসে বসে, ওর মজা লাগছে অ্যাটলিস্ট।
হুম, হ্যাঁ,
হ্যাঁ সকাল সকাল বন্ধুরা বেরিয়ে পড়েছে।
ও এইটা খুব সুন্দর লাগে এটা।
হুম হুম
এই
কোনটা? হ্যাঁ পুরো তো এখান থেকে বন্ধু সব ভিউ দেখতে পাওয়া যাচ্ছে।
এই যে দেখ আমাদের একদম হোটেল থেকে কত।
এই দেখুন এখানটায় বন্ধুরা অ্যাকচুয়ালি আসে যারা মানে যে হোটেলে থাকুক না কেন এই জায়গাটায় এইগুলোই ঘুরতে আসে আর কি। হ্যাঁ আর এখন ইতিমধ্যেই বন্ধুরা আবার অনেকে,
আর এই আর এই যে বাঁধা আছে এগুলো সব দোকান স্টল, এরা এখন ফার্স্ট সকাল তো ওই জন্য খোলে।
হ্যাঁ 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 রাতে খুলেছিল।
হুম,
আর বন্ধুরা অ্যাকচুয়ালি এখানটা রাতে মেলাটা আর কি হয়।
সন্ধ্যের দিকে শুরু হয়ে যায়,
হ্যাঁ এই যে এই যে বাঁধা রয়েছে প্যাকিং করা রয়েছে ওইগুলো বন্ধুরা দোকান দেখছেন।
এদের এক বেলাই ব্যাস।
হুম এখন বন্ধুরা দেখুন সমুদ্রের ধারে গিয়ে অনেকে বসে আছে, হাওয়া খাচ্ছে সুন্দর সুন্দর। হ্যাঁ
হুম,
বন্ধুরা বাবি মুখ ধুয়ে চলে এসছে, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন দেখছি চারিদিকে কি চলছে না চলছে। হ্যাঁ, আর সমুদ্রের কাছে না খুব সুন্দর একটা হাওয়া আসছে না, সমুদ্রের হাওয়া অন্য রকমের হয় একটা বন্ধুরা।
হুম হুম
হ্যাঁ, সেই জন্য এখানটা উপভোগ করছি। আমরা একটু পরে বেরোবো। একবার ঘুম ভেঙে গেলে আর ঘুমোতে ভালো লাগে না বন্ধুরা, ঘুরতে আসার পর।
না, ঘুম তো হবে, অসুবিধা কিচ্ছু নেই, কিন্তু এই আনন্দের উপভোগটা পাওয়া খুব মুশকিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
পাখি পক্ষরা সব বেরিয়ে পড়ছে আস্তে আস্তে করে।
আর এই যে আমাদের বলি বন্ধুরা, এই যে আমাদের রুমটা নেওয়া হয়েছে, যেটা সত্যি করে আমরা বলছি, হ্যাঁ, এর যা রেট, হ্যাঁ, এই রেটে পুরীতে এক সপ্তাহ মানে ঘোরা হয়ে যাবে।
হুম হুম হুম। বন্ধুরা সমুদ্রের ধারে বসে বসে এখন কেক খাবো। হ্যাঁ, কেক, ফুড কেক এটা।
হুম, ফুড কেক
হ্যাঁ, একটু খেয়ে দিয়ে বন্ধুরা আজকে আবার বেরোবো। হ্যাঁ, কেননা একটু ঘুরে দেখবো, দেখা যাক মোহনার দিকে যাওয়া যায় কিনা, কী হয়।
আমরা বাড়িতে কিন্তু কেক বানাই বন্ধুরা, হ্যাঁ, অনেক কেকের রেসিপি দেওয়া আছে, কিন্তু আমরা এই কেক নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তুমিও খাবো। হাত ধুয়ে এসছো তো?
হ্যাঁ, আমার হাত ধোয়া
ফুড কেক হুম, ভালো, টাটকা জিনিস খাওয়া ভালো।
আর ব্র্যান্ডেড কোম্পানি সব।
হুম। বন্ধুরা এখানটা দেখুন, জানলার এপার থেকে দেখা যাচ্ছে কি সুন্দর একটা পাখি এসছে এখানটায়।
আমাদের ওখানেও পাখি, এখানেও পাখি।
হ্যাঁ, সুন্দর প্রকৃতি সুন্দর হলে পাখি আসে বেশ। আরও আসে, এই দেখুন কত সুন্দর, দেখুন এই দেখুন পড়েছি। আর সমুদ্রের ধারে বন্ধুরা এখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, অন্যরকমই পরিস্থিতি এখন। হোটেল থেকে বেরোচ্ছি এখন। আর এখান থেকে না বন্ধুরা একদম বাস ছাড়ে, অনেক যে ট্যুরিস্ট বাস এখান থেকেই, ট্যুরিস্ট মানে কি এখান থেকে কলকাতা যেগুলো যায় আর কি সব।
আর আমাদের এই হোটেলের ভক্তি সাগরের গেট, এটা মেন গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে বন্ধুরা মেন গেট, এই দেখুন
আর এখানেই বাস দাঁড়িয়ে আছে, দেখুন এই বাস একদম।
এখানে বাস রয়েছে, ট্যুরিস্ট ওখানেও রয়েছে। এটা পেট্রোল পাম্প বন্ধুরা, এখান থেকেই সব বাস ছাড়ে একদম, একদম হাঁটার দরকার পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, না,
দেখা যাক বন্ধুরা, ওখানটা হচ্ছে কিছু টোটো আর অটো স্ট্যান্ড রয়েছে, দেখা যাক এটা মোহনা যায় কি না কী করে।
আর ওখানেও আছে।
এইদিকেও রয়েছে বন্ধুরা, কোন দিক থেকে যাবে দেখো।
এখন বন্ধুরা বৃষ্টি হচ্ছে, দেখা যাক কী হয়। বন্ধুরা বেরিয়ে তো পড়েছি মোহনার দিকে যাওয়ার জন্য, তো বৃষ্টি যা হচ্ছে আরও জোরে আসলে মুশকিল হতে পারে, দেখা যাক কী করা যায়।
মোহনায় লোকজন থাকে কি এখন বল?
হ্যাঁ
মোহনায় লোকজন থাকে কি এখন?
হুম
মনে হয় প্রচণ্ড বৃষ্টি হবে, আকাশের মেঘ।
হুম তা কী করে যাবে না আপনি? কী করা যায় বলো তো?
তুমি কী করবে চিন্তা ভাবনা করো।